আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য গিফট আইটেমের কিছু ভাইরাল ড্রেস নিয়ে তিনটা ডিজাইনের ড্রেস পাচ্ছেন। এখানে আছে প্রিমিয়াম কটনের মধ্যে ফুল খানদানে প্রিন্ট করা এবং খুব সুন্দর কাজ করা। এটার প্রাইস পাচ্ছেন 1200 টাকায়। আর এখানে আছে খুব সুন্দর আরও একটা কটনের ড্রেস, অল ওভার কাজ করা, 1100 টাকায়। এখানে আছে অর্গেন্ডি কটনের মধ্যে ফুল খানদানি প্রিন্ট, ম্যাচিং সুতোর উপরে কপারে কাজ করা, দোপাট্টা কাজ করে এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 1500 টাকায়। ওরে সর্বনাশ, ভাইরাল বুটিক্সের ড্রেস, 100% কটন, খানদানি প্রিন্ট, ইয়ক সম্পূর্ণ রয়েছে, যেটা একবারে হোয়াইট কাশ্মীর সুতো সিকোয়েন্স, ফুল গর্জিয়াস কাজ করা, এত সুন্দর জোস, এত বেটার। এটার প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, যেটা প্যান্টটা হোয়াইটের মধ্যে চিকেন কারি সুতোর উপরে কাজ করা। এটার দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, আর এত সুন্দর ডিজাইনের ড্রেস, দোপাট্টার দোনো পাশে রয়েছে সম্পূর্ণ লেয়ারে কাজ করা। এটা কালারটা দেখেন, এই যে সুন্দর একটা প্যারট, খুবই স্ট্যান্ডার্ড। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন 1200 টাকায়। এটা আরও একটা কালার রয়েছে, ইয়েলো কালার, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। নেক্সট যে ড্রেসটা রয়েছে এটা ফুল কটনের মধ্যে অল বডি খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে অল বডিতে সুতার উপরে ম্যাচিং সিকোয়েন্সের উপরে কাজ করা। মাশাআল্লাহ, দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সস্তায়, এত দামি, এত সুন্দর, এত ভাইরাল এই খানদানি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় লং একটা দোপাট্টা পাচ্ছেন। এটা কালারটা দেখেন, চকলেট কালার রয়েছে, এটা সুন্দর একটা, এখানে রয়েছে একটা সি গ্রিন কালার, এখানে রয়েছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার। তো এখন চলুন আমরা আরও একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কটন অর্গেন্ডির মধ্যে। নিচের কপারটা দেখেন কত সুন্দর জোস ভাবে কাজ করা পাচ্ছেন। রয়েছে আপনার তাঁতালের উপর বোরিং এর কাজ করা, প্লাস রয়েছে সিকোয়েন্সের কাজ করা। স্লিভসটা কিন্তু মাথা পুরোই নষ্ট, একবার লং একটা স্লিভ। এটার দোপাট্টাটা কিন্তু একবার সে লেভেলের গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই অসাধারণ। এই ড্রেসটারও কালার পাচ্ছেন, এটা রয়েছে অরেঞ্জ কালার। ইয়কটা দেখেন কত সুন্দর, অল বডিতে কাজ করা। এটা রয়েছে পার্পেল, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এটা আরও একটা রয়েছে খুব সুন্দর পাতা কালারের মধ্যে, এটার প্রাইসটাও 1500 টাকা পাচ্ছেন। এটা আরও একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু কটন অর্গেন্ডি। এটা নিচে কপারটা টোটালি আলাদা কাজ, ডিজাইন কারুকার্য। বডিতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, প্লাস স্লিভসটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্ক করা। আর এটার প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ কটনের একটা প্যান্ট, দোপাট্টা কিন্তু অসাধারণ, দোনো পাশে কাজ করা। এটার কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এটারও তিনটা কালার পাচ্ছেন। এই যে দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে একবারে রিজনেবল সস্তায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর, একবারে সে লেভেলের গেটটা ফুল, মাথা তো পুরাই নষ্ট। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা, দোনো পাশে কার্টুন, বডিতে কাজ করা। এটারও কিন্তু আরো মাশাআল্লাহ কালার রয়েছে, দেখেন এই যে কালারগুলো দেখেন। প্রত্যেকটার প্রাইজ আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন বড় ধরনের অফারে মাত্র 1500 টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।